মানুষ মানুষকে জীবনের থেকেও বেশি ভালোবাসতে পারে। কেন জানো তো? কেননা ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ থেকে নয় কিন্তু। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করিনি, একবারে দুপুরেই করছি। স্নান টান করে এসেছি, সোনা স্কুল গেছে, তাড়াতাড়ি করছি কেননা ওর একটা চল্লিশে ছুটি হয়ে যাবে। আর আমি বাড়ি থেকে রোডের সামনে দাঁড়াবো, তারপর ও আসবে। আর যদি আমাকে না দেখে না, তাহলে রোডের ওই দিকেই দাঁড়িয়ে থাকবে, ও কিন্তু আসবে না। দূর থেকে আমাকে দেখে যে মা দাঁড়িয়ে আছে, তারপর আসে, রোডের সাইডে সাইডে আসে, তারপর আমাদের বাড়ির কাছে এসে রোডটা রোডটা ক্রস হয়। কেননা আমি বলেছি ওইখানটায় তো রোডটা ক্রস হবে না, একবারে বাড়ির সামনে আমি দাঁড়িয়ে থাকবো এখানটা রাস্তাতে, এখানে রোডটা ক্রস হবে আর আমি তো থাকবো। আর দুপুর টাইমে না অনেক গাড়ি যায় জানো তো, মানে অনেক গাড়ি যায়, আর ভয়ও লাগে, হাই রোড তো, একা ছাড়তেও ভয় লাগে যে একা আসতে পারবে ঠিকই, কিন্তু তবুও মনে হয় না একা আসতে না দেওয়াই ঠিক আছে। হ্যাঁ, তবে দূরের যদি স্কুলটা যদি দূরে হতো তাহলে কি একা আসতো না, তখন হয়তো আসতো।
স্নান হয়ে গেল, সোনাই আসবে এরপর পরীক্ষা দিয়ে, তারপর খেতে দেবো। এই মাত্র স্নান করলাম, এখন কটা বাজে না, মানে সোনাই স্কুল যায় তো আমার রান্না হয়ে যায়, নিয়ে শুয়ে পড়ি, মানে কাপড় ছেড়ে রান্না করি, শুয়ে পড়ে চোখ মানে চোখ লেগে যায়। তারপরে যখন উঠছি তাড়াতাড়ি করে, সোনাই আসার টাইম হয়ে যায়, তখন উঠছি তাড়াতাড়ি করে, তখন অনেকটা বেলা হয়ে গরম জল করে নিয়ে স্নান করবো। আর কিছুদিন হলে আমি শরীর খারাপ করে প্রচণ্ড ঠান্ডা না তো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল। যাই হোক, তাহলে চলো বন্ধুরা, সোনাই আসবে, সোনাইকে খেতে দেবো, তারপর আমি খাবো, খেয়ে দু মা মেয়েতে জমিয়ে মানে লেপ ঢাকা। এখন বেশ বাইরে মেঘলে মেঘলে ওয়েদার হয়েছে না, ঘুমোতে খুব মজা লাগবে, দারুণ মজা লাগবে ঘুমোতে। তাহলে চলো, আমাকেও দেখলে কি বলবো বলতো, মেয়েটা একা একা ঘরের ভেতরে একা কার সঙ্গে গল্প করছে, কেউ তো নেই, সোনাই নেই, মানে চলে গেছে টিউশন করতে, শাশুড়ি মা তো নেই, ওর হাজব্যান্ড তো নেই, তাহলে কার সঙ্গে গল্প করছে বসে বসে। আর ওরা জানে না যে আমার ক্যামেরার ওই পাশে কত লোক আছে, আমার কত বন্ধু আছে। তাহলে চলো, আর সোনাই আছে, আমি রোডের উপরে ওখানে যাবো, সোনাই আসবে, আমি দেখতে পাই, ওখান থেকে নিয়ে আসি, রোডটা বের করে নিয়ে তারপর তো মামিতে খাবো, খেয়ে শুয়ে পড়বো। তাহলে চলো।
আর আমি এখানটায় দাঁড়িয়ে থাকি আর সোনাই আসে, আমি দেখতে পাই। আর ওই যে দূরে যে সাদা গাড়িটা দেখতে পাচ্ছ, ওইখানটায় আর একটু যেতে হলেই সোনাই স্কুলটা। আর আমি এখানে দাঁড়ালে দূর থেকে আমাকে দেখতে পায় আর ওখান থেকেও চলে আসে। আর এই সামনেটা এখানে যে রোডটা আমি ক্রস করে নিই, ওখান থেকে বলেছি যে আমি রোডটা ক্রস করে আসতে হবে না।
সব বিপরীত। এমনি এমনি কোশ্চেনগুলো এই পেজটা, এই যে এমসিকিউ কোশ্চেন দিয়েছিল তোমার
কে দিয়েছে?
চোদ্দোটা,
দিয়ে কটা পেরেছিস?
সবই পেরেছি।
পেরেছিস?
এমসিকিউ কোশ্চেনও তোমার আছে চোদ্দোটা।
ঠিক আছে, দাদাকে জিজ্ঞেস করবো আমি, দাদাকে পাঠায় কোশ্চেনগুলো। আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে কোশ্চেনটা, আমি দেখে একবার আমাকে দিয়েছে শোনা।
সোনাই আমার দুজনের খাওয়া হয়ে গেল। আর কালকে রাত্রেবেলায় ওর বাবার আঙুর নিয়ে এসেছিলো, দিয়ে আমার ঢালা হয়নি, ভুলেও গেছিলাম আমি আঙুরটা রাখতে। তারপর তাড়াতাড়ি বের করছি ক্যারি প্যাকেট থেকে। আমি দেখছি যে যদি পচে যায়, বলাও যায় না তো, কিন্তু শীতকালের দিন পচবে না, মানে নষ্ট হয়ে যাবে না, তাই তাড়াতাড়ি আমি প্যাকেট থেকে বার করে রাখলাম। আর খাওয়া হয়ে গেলো, ভাত খাওয়া হয়ে গেলো, কিছুটা রে গল্প করলাম, মানে কী কী কোশ্চেন এগুলো ধরলাম, নিয়ে তারপর মা ছাড়িয়ে ছাড়িয়ে বাটিতে ভালো করে ধুয়ে সোনাইকে দেবো। সোনাইকে দেবো না, আমিও নিজেও নেবো, কেননা আমি যদি না খাই না তাহলে আবার বাপি চেঁচাবে। ওই জন্য বাটিতে ভালো করে ধুয়ে তোমার মেয়েতে বিছানায় গিয়ে খাবো, খেয়ে তারপর শোবো। যাই হোক দেখো, আর আপেলটা না দু তিন দিন এনেছে জানো তো, আপেলটা একদম মানে কেমন হয়ে গেছে, মানে শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তাই বললাম সোনাইকে, সোনাই আজকে কেটে দিচ্ছি, আজকে খেয়ে নে। আর সোনাই না আপেলটা খেতে খুব একটা ভালোবাসে না, ওকে আঙ্গুর দাও, বেদানাটাও খেতে ভালোবাসে না, মৌসামিরটাও ভালোবাসে না, কিছু ফলটা খেতে ভালোই বাসে না। যাই হোক দেখো দু মা মেয়েতে আমরা চলে এসেছি বিছানাকে। আর আঙুরগুলো মানে ফলগুলো খেলাম, খেয়ে আমি বিছানা করছি। আর সোনাই কী করে জানো তো, ওই আঙুরের যে খোসাগুলো উপরে ওইটা নখে করে হালকা হালকা করে তুলছে, তুলে তারপর খাবে। মানে ওই যে পুরো আমি পুরোটা খেয়ে নিচ্ছি, আরও কিন্তু পুরো খাবে না, পুরো খোসাগুলোকে তুলছে। ওরকম আপেল যদি খায় না, আপেলে পুরো খোসাটাকে আমাকে তুলে দিতে হয়, তারপর শুধু ইয়েটা খায়। আর এগুলো তো খারাপ, আমি কিন্তু বললেও শোনে না জানো তো। যাই হোক, ও বসে বসে খাক, আমার বলছে আমি ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়ছি, আর তুই বসে বসে খা। আর আমি ওকে জিজ্ঞেস করছি কীরকম অঙ্কটা পরীক্ষাটা হলো, কেমন কী, এগুলো জিজ্ঞেস করছি, আর কালকে কী পরীক্ষা আছে এগুলোই জিজ্ঞেস করছিলাম। আর ও বসে বসে বলছিলো। আর আমি বলছিলাম শোনা একটু চুলটা অল্প তেল দিও, আর ও না বেশি নিয়েও খেতে পারবে না, মানে বলে না মানুষের চোখ ভরে তো পেট ভরে তবু চোখ ভরে না, ও খেতে পারবে না, খাবার এতটুকু ইয়ে নাই, দু চারটা খাবে দিয়ে তারপর বলে আর খাবো না। যাই হোক পরে দেখো খাওয়া হয়ে গেলো। আমি বলছি প্লেটটা একবারে সিনে নামিয়ে দিয়ে চলে আয়, এসে শুয়ে পড়বি। তারপর আবার বিকেলে আবার উঠে আবার পড়তে বসতে হবে, আবার একজনকার বার্থডে নেমন্তন্ন করেছে, দিয়ে তাদের বাড়িও যেতে হবে। আমি বলছিলাম যেতে হবে না, কিন্তু বলছে না মা যাবো। যাই হোক ওকে ওকে নিয়েই যাবো, আমাকেও নিয়ে যেতে হবে সঙ্গে করে। তাই বললাম তাহলে একটুখানি রেস্ট নিয়ে নিয়ে তারপর তাড়াতাড়ি উঠে পড়তে বসবি। আর পরীক্ষার সময় এখন ছেলে মেয়েদের একটু চাপ থাকে। আর সোনাই দেখো কী করছে, মানে হাত দুটো ধুয়ে এলো, ধুয়ে এসে আমার গায়ে ও হাত ঠান্ডা হাতগুলোকে দেবে। আর শীতকালের দিনে দেবে গায়ে যদি ঠান্ডা হাত দেওয়া হয় না, খুব রাগ ধরে যায়। আমি চিৎকার করছি যে তুই দিস না, রাগ রেগে যাচ্ছি, কিন্তু শুনবে না, আমার গায়ে হাতটা দেবেই। আর আমি চেপে ধরে আছি। আর আমাদের মা মেয়েতে এরকম খুনসুটি লেগেই থাকে।
আর সন্ধ্যেবেলায় চলে এসেছি, ওই যে বললাম জন্মদিন আছে, তাদের বাড়িতে চলে এসেছি। আর অন্য বছর না এরা অনুষ্ঠানই করে, কিন্তু এবছর মানে পরীক্ষার সময় পড়ে গেছে। এবার দেখো পরীক্ষার সময় পড়ে গেলে কী হয় বলো তো, সন্ধ্যে থেকে যাবে সে রাত্রি দশটা সাড়ে দশটার সময় বাইরে আসবে। তাই এবছর ওরা মানে যার জন্মদিন তার মা বললো এবছরে এমনি বড় করে কিছু একটা করবো না, ছোটো বাচ্চাগুলোকে ডেকে কিছু হালকা করে খাইয়ে দেবো, নিয়ে ছেড়ে মানে করবো জন্মদিনটা। আমি যে ঠিকই করেছিস, কেননা কিছুতেই শুনবে না জানো তো। আমি এমনি সোনাইকে বলছিলাম যেতে হবে না, কেননা পরীক্ষা আছে, কিন্তু শুনবে না, না আমার জন্মদিন আমি যাব। এলাম ওর কথা মতো। আর আমি ওকে বললাম ঠিকই করেছিস, এবছরে ভালো করে অনুষ্ঠানটা করিসনি, ভালো করেছিস, কেননা যদি চলে আসে সন্ধ্যেবেলা থেকে, সন্ধ্যে থেকে এসে দশটার সময় বাড়ি যাবে, তাহলে পড়াটা একদম হবে না। তাই দেখো ওর এটা যেটা আশীর্বাদ করলো, এটা ওর বড় জেঠুমা, মানে যার জন্মদিন বার্থডে গার্লের বড় জেম্মা বলতে পারো। আর তারপর আমাকে বললো আশীর্বাদ করতে, কিন্তু আমি না সেরকম মানে তৈরি হয়ে যাইনি যে আশীর্বাদ করবো বলে। আমি সোনাইকে দিয়ে চলে আসবো আমি, কিন্তু আমাকে বললো না তুই আশীর্বাদ কর। তা আমি এবার যখন বলেছে তখন আশীর্বাদটাও করতে হয়, বাচ্চা ছেলে তো। আর এটা করছে যে বার্থডে গার্ল তার বাবা, ওই যে বসে রয়েছে ছোট্ট মেয়েটা, ওইটা হচ্ছে ওর জন্মদিন। ওর জন্মদিনের উপলক্ষে প্রতি বছর ওরা কিন্তু খাওয়ায়, মানে সবাইকে এমনি মাদেরকেও বলে, আবার মানে বাচ্চাগুলোকেও বলে। কিন্তু এবছরে যেহেতু পরীক্ষা পড়ে গেছে সামনে, মানে সামনে নয়, আমরা পরীক্ষা চলছে বলতে পারো, সবারই পরীক্ষা চলছে, তাই ছোট্ট করে করলো, মানে বাচ্চাগুলোকে ডেকেই করেছে। ওর বাবা আশীর্বাদ করলো, এবার সবাই হাসছে। আমি বলছি দেখ এখন আশীর্বাদই করছে, সবাই হাসছে, কিন্তু এই আশীর্বাদীটা যখন বিয়ের সময় করবে তখন দেখবি সবাই গলা জড়িয়ে কাঁদবি। নিয়ে আমার কথা শুনে সবাই হাসছে। আর ওই যে এইটা বলছে ওটা যে বাচ্চা গেলে ঠাম্মা, ঠাম্মা যে ঠিকই বলেছ যে এখন সবাই হাসছে আশীর্বাদের সময়, যখন এটা বিয়ের সময় যদি হতো তাহলে সবাই কাঁদতো। আর হাসিও পাচ্ছে, বেশ ভালোও লাগছে। যাই হোক, বাবার জন্মদিনে জন্মদিনে বাবা আশীর্বাদ করলো। এরপর ওর মা আছে, ওর মাকে বলছে তুই আশীর্বাদই কর। আর আমি বার্থডে গার্লকে বলছি বাবার কাছে ছোট্ট কিছু উপহার নিস না, বড় রকম নিবি। আর এটা হচ্ছে মা, ওর মা আশীর্বাদই করছে। আর ওর মা আর ও জেঠুমা ওরা সবাই না আমাদেরকে খুব ভালোবাসে জানো তো, মানে বাড়িতে কিছু হোক না হোক না আমাদেরকে, মানে সোনাইকে তো বলবেই, কিছু হলেই সোনাইকে আর কি ওরা সব জিনিসটিতে সোনাইকে রাখে। ও মানে ওই যে যে বার্থডে গার্ল তার ওই বড় মা যে জেঠুমা বলছে, জেঠুমার বড় মেয়েটার সঙ্গে আমার মেয়েটা পড়ে একসঙ্গে, ওরা দুজন একসঙ্গে থাকে বলে ওদের কিছু অনুষ্ঠান হোক যাই হোক সোনাইকে বলে। তারপর দেখো কেক কাটা শুরু হচ্ছে। এই যে লম্বা লম্বা চুল দেখছি, এটা হচ্ছে সোনাইয়ের বান্ধবী, তোমরা হয়তো দেখবে আমার ব্লগে, ওরা দুজন একসঙ্গে স্কুল যায়। তারপর দেখো এবার আমাকে ওই যে যার জন্মদিন তার মা বললো যে এখানে প্লেটগুলো সাজিয়ে দিবি আয়। আর কী কী এনেছে দেখো, ওরা বললাম না যে খাওয়া দাওয়াটা মানে ভাত টাত এসব খাওয়া দাওয়া করায়, কিন্তু এবছর করায়নি। আর সিঙ্গারা নিয়ে এসছে, দু রকম মিষ্টি নিয়ে এসছে, তারপর কচুরি এটা বটে, তারপর কেক, আর নিয়ে এসছে, এগুলো প্লেটও করে দেবে বাচ্চাগুলোকে, ও খেয়ে চলে যাবে। আমরা ঠিকই করেছি, বেশি কিছু করিস না, ভালো করেছিস। আর সোনাইকে বলছি তাড়াতাড়ি করে নে, তাড়াতাড়ি খেয়ে চলে চলে এবার পড়তে হবে। যাই হোক, জন্মদিনটা তোমরা অনেক অনেক আশীর্বাদ করবে যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। চলো সবাইকে tata.
During the holiday party we had with the crew. Romeo was roaming the garden. Saturday was spent in a parking lot. Gave it all we got. It was new. So new.